আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি থ্রি পিস দেখাবো। পাকিস্তানি বলে ভুল হবে, পাকিস্তানি ইন্সপায়ার, ঠিক আছে? বাট এটার যে ফিনিশিং বা যে কোয়ালিটি, অরিজিনাল পাকিস্তানি বলে আপনারা বিলিভ করবেন। এগুলো কিন্তু অনেক জায়গায় অরিজিনাল পাকিস্তানি বলা হয়। পুরো ড্রেসটা এবং এটার ফিনিশিং একটু খেয়াল করবেন, ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে ড্রেসের, মানে সেলাইয়ের ফিনিশিং বলেন, ড্রেস মেকিং এর ফিনিশিং এবং এই যে কাজের ফিনিশিং খুবই কোয়ালিটিফুল। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
দুই হাজার টাকা মাত্র।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
জি,
এরকম কোয়ালিটির ড্রেস আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে স্পেশালি ছিচল্লিশ সাইজটা কিন্তু পাওয়া যায় না, বাট এখানে পাচ্ছেন। আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা অনেক বেশি সুন্দর। আহ এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
এটা সিল্কের উপরে, দাম পড়ছে মাত্র দুই হাজার টাকা। এগুলো thirty six to forty six size available, মাত্র দুই হাজার।
দুপাট্টা
নেক্সটটাই চলে যাচ্ছি, সালোয়ারের নিচে একটা কাজ থাকবে, ঠিক আছে? এবং জামা সালোয়ার না কিন্তু এটাতে সেম ফ্যাব্রিক্স। দেন এই ড্রেসটা দেখেন, ওয়াও, খুব চমৎকার না? এটা দেখেন, এই ফুলটা পুরো ড্রেসটা এরকম কাটদানা ওয়ার্ক বা কাটপি ওয়ার্ক থাকছে, ঠিক আছে? এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা প্রিন্টেড, ওড়নাটাও হবে কন্ট্রাস্টে প্রিন্টেড ওড়না, কোটা ওড়না। হ্যাঁ, এটার দাম কত পড়ছে ভাইয়া?
কত? মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র দুই হাজারে, ঠিক আছে? নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, জাস্ট দেখেন এটার কালারটা জাস্ট দেখেন কি সুন্দর। এটা সালোয়ারটা আমরা দেখাচ্ছি, এটা জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র দুই হাজার টাকা।
দু হাজার টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস সেম অনলি দুই হাজার।
জি
কোটা কাপড়ের মধ্যে দুই হাজারে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাচ্ছি, এটা আরেকটা সুন্দর ড্রেস। দেখেন আজকের ড্রেস কিন্তু প্রত্যেকটাই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। প্রাইস সেম না? এটা হাতার, এগুলো কিন্তু ফুল হাতা ইনার করা এবং এখানে কাজ করা।
জি জি সবগুলো ফুলাতে যাবে।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা তো একই না?
মাত্র দুই হাজার টাকা।
দু হাজার টাকা। সালোয়ারটা প্রিন্টেড, ওড়নাটা বড় ওড়না, প্রাইস একই মাত্র দুই হাজার টাকা।
ওড়নাটা অনেক সুন্দর। দুই হাজার টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে পিকক ব্লু, কালারটা এত সুন্দর, peacock blue colour. Wow, just দেখেন কি সুন্দর না কালারটা, ওয়াও। এবং এই পোর্শনটা পুরো কিন্তু কাটদানা ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র দুই হাজার টাকা।
দু হাজার টাকা। এগুলো পুরো পাকিস্তান ইন্সপায়ার্ড, সালোয়ারের ফ্যাব্রিক্স থেকে শুরু করে কাপড়, জামার ফ্যাব্রিক্স প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল। প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা কিন্তু আরেকটা সুন্দর colour, wow, just look at this colour. কোনটা ছেড়ে কোনটা নিবেন, প্রত্যেকটা ড্রেস আজকে সুন্দর। এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ, সালোয়ারটাও প্রিন্টের, ওড়না বড় ওড়না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওড়নাটা কিন্তু সেম দুই হাজারে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এত আইসুদিং কালার ভিউয়ার্স, ঈদের একদম বেস্ট কালেকশন। স্লিভসটা দেখেন কতটা সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে।
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা। হ্যাঁ,
এটা বাইশশো টাকা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র বাইশশো টাকা।
ওড়নাটা অনেক সুন্দর ওড়না,
অনেক সুন্দর, সাইড এরকম কাটওয়ার্ক করা আছে, প্রাইস একই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, মাত্র বাইশশোতে, সালোয়ারের নিচে এরকম ডিজাইন থাকবে, প্রাইস সেম মাত্র বাইশশো।
সালোয়ারটা একটু কাজ করা। বাইশশো টাকা।
এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, দেখেন এই যে জামার নিচেও কাটওয়ার্ক করা আছে, সালোয়ার সেম থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
জি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে প্রাইস সেম দুই হাজার টাকা।
সালোয়ারও কাজ করে, অন্য কাজ করা। জি, এটা কালার হবে তিনটা।
এই যে তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, প্রাইস সেম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওকে, মাত্র দুই হাজারে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার,
এটা একটা কালার, সেম দাম মাত্র দুই হাজারে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি দুই হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। পরের ড্রেসটায় চলে যাচ্ছি। এটার কালারটা এত সুন্দর, ওপেন করলে I think আপনার আরো বেশি পছন্দ করবেন।
কাপড়টা একটু ডিফারেন্ট, এটা
ওয়াও। আচ্ছা, এটা কাপড়টা ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার খুব সফট জর্জেট ফ্যাব্রিক, খুব সফট জর্জেট ফ্যাব্রিক দেখেন, এবং কাজ করা শেডের মধ্যে ড্রেসটা পুরো পাকিস্তানি স্টাইল। এটাকে অরিজিনাল পাকিস্তানি বললে আপনারা বিলিভ করবেন, ঠিক আছে? এত প্রিমিয়াম কোয়ালিটি। ওড়না আছে, সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এগুলোর প্রাইসটা একটু বেশি হবে ফ্যাব্রিক্সের জন্য না, বাইশশো টাকা।
জি, ফ্যাব্রিক্সের জন্য
এবং সালোয়ারের ফ্যাব্রিক্সটা দেখেন শাইনিং ফ্যাব্রিক্স হবে, দাম মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সটটাই চলে যাব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এই যে এটা কোটার মধ্যে আবার। এটা কত ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার সাথেও সালোনা সেম।
জি,
ফিটিংটা দেখছেন, পুরো পাকিস্তানি ফিটিং। পাকিস্তানি ড্রেসে কিন্তু খুব সুন্দর একটা ফিটিং থাকে, এই ড্রেসগুলোতে ওই ফিটিংটা কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে? পাকিস্তানি ড্রেস একটা লুকই থাকে আলাদা, ঠিক আছে? স্পেশালি সেলাইয়ের বা ড্রেস মেকিং এর একটা ফিটিং থাকে। এটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে ওই সেম ফ্যাব্রিক, জর্জেট টাইপের যেটা, হ্যাঁ, যেহেতু এটা বাহিরের ফ্যাব্রিক্স, পাকিস্তানি জর্জেট।
জর্জেট টাইপ,
ওয়াও, এত সুন্দর একটা প্রিন্ট, পুরো পাকিস্তানি। এটার দাম কত ভাইয়া?
বাইশশো টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা খুবই সুন্দর, দাম মাত্র বাইশশো।
ওড়নাটা খুবই সুন্দর হবে,
সুন্দর, বাইশশো টাকা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, দাম থাকছে মাত্র বাইশশো, অনলি বাইশশোতে পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা।
নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও অনেক সুন্দর। এটা মনে হয় কালার আছে নাকি?
না, একটাই কালার।
একটাই কালার। আচ্ছা, এটা দেখেন, এটা কোটার মধ্যে না, সালোনা থাকবে।
জি, কোটার ভিতরে
দাম কত এটা?
দুই হাজার টাকা।
দু হাজার টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র দুই হাজারে। আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এখানে আরো কালার হবে, যেমন এইটা, এটা অনেক সুন্দর একটা কালার। ওয়াও, জোস কালেকশন আজকে ভিউয়ার্স। এটা বাইশশো, দুই হাজার টাকা, সরি।
না, দুই হাজার টাকা।
সালোয়ার সেম, দাম মাত্র দুই হাজার।
জি, দুই হাজার টাকা।
সালোয়ারগুলো সেমই থাকছে, ঠিক আছে, মাত্র দুই হাজারে পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সটটাই চলে যাব, এটা একটা আছে অ্যাশ কালার, একটা মিনিট, হ্যাঁ অ্যাশ কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, সিলভার অ্যাশ, খুবই স্টাইলিশ কালার, সাথে এরকম সুন্দর কাজ।
এটা আরো
প্রাইস পড়বে এটা দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান, এটার ওড়নাটা একটু দেখাবো আমরা, কারণ এটার কন্ট্রাস্টটা এত স্পেশাল।
ওড়নাটা খুবই সুন্দর,
ওড়নাটা আসলে পরার পরে আলটিমেট লুকটা আপনারা বুঝতে পারবেন। ওয়াও, ড্রেসগুলো প্রত্যেকটা না পরলে লুক বোঝা যাবে না, ঠিক আছে, পরলে এক কথায় অসাধারণ লাগবে।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। সো নিতে যেতে হবে সামিয়া ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে দশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।